কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, গিন্নির আচার ব্যবহার। গোপালের গিন্নি বলতে থাকে, না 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 না, আর ভালো লাগছে না, এবার তো আমায় কিছু করতেই হবে। অমনি গোপাল উঠে বলে, কি গিন্নি, কি করতে চাইছো? এবার আমায় হাত চালাতেই হবে। গোপাল বলে, গিন্নি হাত চালাবে ঠিক আছে, কিন্তু আমার ওপর যেন হাতটা না পড়ে। গোপালের গিন্নি বলে, উফ তুমি না কি যে বলো, আমি বলি যে আমি একটা কিছু একটা হাতের কাজ করব, কিছু একটা তো করতেই হবে। মুন্নি বলে, তুমি একটা বলো না কিছু একটা উপায়। বলে, গিন্নি তোমার এই টক মিষ্টি ঝাল কথা শুনে আমার মনে পড়ে গেল, তুমি বরং আচার তৈরি করতে পারো। গিন্নি শুনে বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছ তো, তাহলে সত্যি সত্যি আমি আচার তৈরি করব। বলে, গিন্নি তুমি আচার তৈরি করবে আর আমি তোমাকে আম এনে যোগান দেব। বলে, বেশ তাই করলে হবে। তারপরের দিন গোপাল বাজার আম আনতে যায়। ওদিকে গোপালের নাতি নাতনিরা সব ঝুড়ি ঝুড়ি করে আম নিয়ে আসে। পথের মধ্যে উল্টো দিক থেকে মন্ত্রী মশাই আসছিল। মন্ত্রী মশাই এসে বলে, কি রে তোরা আম ঝুড়ি ঝুড়ি নিয়ে গোপালের সাথে কোথায় চললি? গোপালকে জিজ্ঞেস করে, কি ব্যাপার গোপাল, এত আম নিয়ে এখন কোথায় চললে? গোপাল তখন বলে, আপনাকে তো বলাটা ঠিক হবে না, কারণ আপনাকে বললে আপনার আবার তো চুলকানি আছে না, আপনি কোথায় কি করে বসবেন তো ঠিক নেই। ওদিকে পুটি বলে, আমাদের দাদু আর দিদা মিলে আমের আচার তৈরি করবে, দিদা আচার তৈরি করবে বলে আমরা আম কিনে নিয়ে যাচ্ছি, এটা আবার না বলার কি আছে? মন্ত্রী মশাই তখন বলে, বাবা বাবা খুব ভালো খবর তো, তাহলে গোপালের গিন্নি তাহলে আচার তৈরি করছে নাকি? অমনি মনে মনে ভাবে, আচার তৈরি করছে তো ঠিক আছে, কিন্তু এই আচার নিয়ে যদি গোপাল বাড়াবাড়ি করে, ওই আচারের মধ্যে গোপালকে আচার খাওয়াতেই হবে। অমনি গোপাল মন্ত্রী মশাইকে দেখে মনে মনে ভাবে যে কি ব্যাপার, মন্ত্রী মশাই মনে মনে একটা কিছু ভাবছে নিশ্চিত। মন্ত্রী মশাইকে তো অত সহজ ভাবলে তো হবে না, ব্যাপারটা তো কিছু গন্ডগোল মনে হচ্ছে। তারপর যে যার বাড়ি চলে যায়। তারপর গোপালের গিন্নি আম কেটে কুটে ভালো করে কড়াইতে আচার তৈরি করতে বসে যায়। রান্না করতে করতে বলে, উফ কেউ একটা আমার হাতে পাতে লাগে না, একাই মশলা করলাম, একাই বানাচ্ছি। অমনি গোপাল দুখানা জার নিয়ে এসে বলে, এই তো গিন্নি আমি তো আছি তো, এই বয়ামগুলোতে আচার ভরে তারপর রেখে দেবে। গিন্নি বলে, হ্যাঁ সে তো রাখবো, কিন্তু আচারগুলো যে বাইরে রোদ্দুরে দিতে হবে, আর ওখানে তো কাউকে পাহারায় থাকতে হবে। গোপাল বলে, হ্যাঁ তা তো ঠিক বলেছ, কিন্তু পাহারায় থাকার জন্য কাকে রাখবে বলো তো? গুলটে পুটি ন্যাপলারা এসে বলে, ও দিদা, আচার পাহারা নিয়ে তোমরা চিন্তা করছো? আমরা আছি তো, আমরা পাহারা দিয়ে দেবো। অমনি গোপালের গিন্নি বলে, ভালো করে লক্ষ্য রাখিস কিন্তু, নাহলে পাখি তারপর কুকুর ছাগল এসে মুখ দিয়ে দিতে পারে। গোপাল বলে, শুধু কুকুর ছাগল পাখি, আরো বাইরের কত উটকো ঝামেলাই আসতে পারে। ওদিকে গুলটে ন্যাপলা বলে, জানো দাদু, মন্ত্রী মশাইও দেখলাম ঝুড়ি ঝুড়ি আম কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে। গোপাল বলে, নেবে না, আমাদের যে দেখেছে আচার করতে, এখন মন্ত্রী মশাই কি গোল দেওয়ার জন্য খোলা মাঠ রাখবে আমাদের জন্য? আমরা তো জানতাম যে মন্ত্রী মশাই কিছু একটা ফন্দি আঁটছে। বেশ, তাহলে তোরা ভালো করে লক্ষ্য নজর রাখিস আম আচারগুলো কেমন? বলে, হ্যাঁ দাদু, তুমি রাজসভায় যাও, আমরা ঠিক লক্ষ্য রাখবো। ওদিকে রাজসভা শুরু হতে রাজামশাই বলে, কি ব্যাপার, গোপাল আসছে না, এতক্ষণ দেরি হয়ে গেল। মন্ত্রী মশাই বলে, আসবে কি করে রাজামশাই, গোপাল যে ওখানে পাহারা দিচ্ছে। রাজামশাই বলে, পাহারা দিচ্ছে? কিসের পাহারা দিচ্ছে? সেনাপতি থাকতে থাকতে গোপাল পাহারা দিচ্ছে মানে? বলে, রাজামশাই, গোপাল গোপালের গিন্নি আচার তৈরি করছে আর ওটার পাহারা দিচ্ছে গোপাল। বলে, ও গোপাল আচারের পাহারা দিচ্ছে। অমনি বলতে না বলতে অমন সময় গোপালও রাজসভায় প্রবেশ করছিল। গোপালকে দেখতে পেয়ে রাজামশাই বলে, গোপাল, তোমার গিন্নি আচার তৈরি করছিল আর তুমি পাহারা দিচ্ছিলে? বলে, হ্যাঁ রাজামশাই, গিন্নি আচার তৈরি করেছে তো তাই একটু পাহারা দিচ্ছিলাম। আর রাজামশাই, আমি ভেবেছি আপনার মুখের স্বাদ পরিবর্তন করার জন্য একটু আচার নিয়ে এসে আপনাকে স্বাদ বোঝাবো। বলে, বেশ বেশ গোপাল। ওদিকে মন্ত্রী মশাই শুনে বলে, রাজামশাই, আমার গিন্নিও আচার তৈরি করেছে, আমিও ভাবছি আপনার জন্য একটু আচার নিয়ে আসবো। রাজামশাই বলে, বাহ, তাহলে তো বেশ ভালোই হবে, গোপালের গিন্নির আচারও স্বাদ করে দেখবো আর তোমার গিন্নির আচারেরও স্বাদ নেব। বেশ, তাহলে তোমরা আচার তৈরি হয়ে গেলে আমার জন্য নিয়ে এসো। মন্ত্রী মশাই মনে মনে হবে, এতক্ষণে তো গোপালের যে আচার, গোপালের আচার তো বটা ঘটাকে দিয়ে বারোটা বাজিয়েই রেখে দিয়েছি।
ওদিকে বটা ঘটা একটা আচারের জার নিয়ে সোজা গোপালের বাড়ির দিকে রওনা হয়। গোপালের বাড়ির সামনে গিয়ে উঁকি মেরে যখন দেখে গোপালের গিন্নি পুকুরে স্নান করতে বেরিয়ে যায়, আর গুলটে ন্যাপলা পুটিরা আচারের কাছে পাহারা দিয়ে বসে থাকে। বটা ঘটাকে বলে, এই ঘটা কি করবি, গিন্নিমা তো এই সময় চলে গেল স্নান করতে, কিন্তু এই পুচকেগুলো যে এখানে বসে আছে ওদেরকে সরাবো কি করে, নইলে তো আমাদের কাজগুলো হবে না। বটা তখন বলে, কেন, মন্ত্রী মশাই যে বলেছেন যে বুদ্ধিটা ওটাই করে চল। অমনি ওরা আচারের জার নিয়ে গিয়ে বলে, কি রে পুচকেদের দল, তোরা বসে আছিস আচার খাবি, দেখ দেখ কত সুন্দর মিষ্টি আচার নিয়ে এসছি। অমনি বলে ওদের আচার জারটা খুলে আচার খেতে বলে। আর ওরাও বলে, হ্যাঁ আমাদের তো খুব ভালো লাগে গো আচার খেতে, তাও দেখিনি। তারপর ওরা এক এক করে আচারের জার থেকে আচার তুলে তুলে খেতে থাকে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাল ঝাল করে চিৎকার করে সকলে ওখান থেকে লাফিয়ে পালিয়ে যায়। বটা ঘটাকে বলে, এই চল এবার তো সুযোগ, এই সময় কেউ নেই, চল গোপালের গিন্নির আচারের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিই, চল তাড়াতাড়ি করে মন্ত্রী মশাইয়ের কথা মতো। অমনি সঙ্গে সঙ্গে আচারগুলোর মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে ওরা পালিয়ে যায় ওখান থেকে। তারপর মন্ত্রী মশাই বাড়ি ফিরে যখন দেখে মন্ত্রীর গিন্নি আচার তৈরি করতে থাকে, অমনি মন্ত্রী মশাইকে বলে, কি গিন্নি আচার তাড়াতাড়ি করে প্রস্তুত করে ফেলেছো তো? ওদিকে আবার গোপাল যদি এনে আবার আচার তাড়াতাড়ি করে আমার আগে রাজামশাইকে খাইয়ে দেয় তাহলে মুশকিল হয়ে যাবে, আমাকেও আগে নিয়ে যেতে হবে রাজামশাইকে খাওয়ানোর জন্য। ওদিকে মন্ত্রী গিন্নি বলে, আচার তো বানাবো ঠিক আছে, কিন্তু আচারে তো পাকই হচ্ছে না গো, অত অল্প অল্প গুড় নিয়ে এসছো তাতে কি হয়? মন্ত্রী মশাই বলে, কেন হবে না? মন্ত্রী গিন্নি বলে, ওইটুকু গুড় দিয়ে তো হচ্ছে না, তোমায় বললে তুমি সব সময় কিপটেমি করো, কেন শোনো না বলো তো? মন্ত্রী মশাই বলে, আরে বললাম তো তোমায়, ওটাতেই হয়ে যাবে। ওদিকে গোপালের আচারে তো বারোটা লঙ্কা গুঁড়িয়ে বাজিয়ে দিয়েছি। গোপাল ওদিকে মন্ত্রী মশাইয়ের রান্নাশালের বাইরে জানলার কাছে দাঁড়িয়ে সবটাই শুনতে পায়। বলে, বেটা মন্ত্রী আমার আচারে লঙ্কা দেওয়া, আমিও দেখাচ্ছি মজা। অমনি বলেই যখনই গোপাল বাড়ির দিকে রওনা হয়, ওদিকে গুলটে ন্যাপলারা রাস্তায় আস্তে আস্তে বলে, এই তো গোপাল দাদু আসছে রে, চল চল দাদুকে বলি আমাদের লঙ্কা খাইয়ে কি করিয়েছে বটা ঘটা। অমনি ওরা খুলে সবটাই বলে, জানো দাদু এইরূপ বটা ঘটা এসে আমাদেরকে লঙ্কা আচার খাইয়ে দিয়েছে। বলে, হ্যাঁ জানি জানি, আমার আচারে তো ঝাল দিয়ে বারোটা বাজিয়েছে, তার সঙ্গে তোদেরকে ঝাল খাইয়ে তোদেরও কষ্ট দিয়েছে, দাঁড়া আমায় তো কিছু এবার করতেই হবে। তারপর গোপাল অমনি একটা গুড়ওয়ালার সাজ সেজে তারপর গুড় গুড় বলে বিক্রি করতে থাকে। ওদিকে মন্ত্রীর গিন্নি রান্না করতে করতে বলে, দূর ছাই, আমি ওনাকে বললাম যে একটু গুড় এনে দাও, এনেও দিল না। আর এইটুকু গুড়ে কি করে যে আমি আমের আচার বানাই কি জানি। হঠাৎ করে গুড় নেবে গো, গুড় নেবে গো এই শুনতে পেয়ে অমনি মন্ত্রী গিন্নি বলে, গুড় বিক্রি করতে এসছে তো মনে হচ্ছে, যাই দেখি তো বাইরে। বাইরে গিয়ে যখন দেখে হ্যাঁ একটা গুড়ওয়ালা গুড় বিক্রি করছে, বলে, ভাই আমায় গুড় দেবে গো, আমি গুড় কিনবো। গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ নেন গিন্নিমা, কত গুড় নেবেন, আমার কাছে অনেক গুড় রয়েছে। তারপর গামলি ভর্তি বাজে গুড় দিয়ে চলে আসে। মনে মনে ভাবে, এইবার মন্ত্রী মশাইকে ঠেলা বোঝাবো, আমার আচারে লঙ্কা দেওয়া আর ওর আচারটাও এই গুড় দিয়ে নষ্ট করবই। অমনি বলে গোপাল ফিরে চলে আসে। পরের দিন সভা শুরু হতেই রাজামশাই তো পুরো অস্থির, কখন আচার আসবে আর আচার খাবেন। বলতে না বলতেই গোপাল আচারের বয়াম নিয়ে উপস্থিত। বলে, রাজামশাই এই তো আমি চলে এসেছি। বলতে না বলতে মন্ত্রী মশাইও আচারের জার নিয়ে উপস্থিত হয়ে যায়। রাজামশাই বলে, ওহ কি মজা লাগছে আমার, আমি আজকে দু রকমের আচার খাবো, দেখি দেখি আগে কার আচারটা খাই বলো দেখিনি। গোপাল বলে, মন্ত্রী মশাইয়ের আচারটা খান রাজামশাই, কারণ মন্ত্রী মশাই গণ্যমান্য ব্যক্তি বলে কথা। মন্ত্রী মশাই বলে, গোপাল তাহলে তুমি বুঝেছো এতদিনে? গোপাল বলে, বুঝবো না। তারপর রাজামশাই প্রথমে মন্ত্রী মশাই আচারটা মুখে নেয়, অমনি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে বলে, ওয়াকথু, ইস এ কি, এটা আচার না এটা একটা ঝোলা গুড়ের কেমন গন্ধ, ইস একদম ভালো না। গোপালকে বলে, গোপাল দেখি তো তোমার আচারটা কেমন হয়েছে। গোপালের আচার খাওয়ার সঙ্গে সঙ্গে রাজামশাই চিৎকার করা শুরু করে দেয়, আরে বাবা রে বাবা কি ঝাল, উফ আমার তো কান টান পুরো জ্বলে চলে যাচ্ছে, মুখ টুক জ্বলে যাচ্ছে যে। গোপাল বলে, রাজামশাই এই আচারের ঝালের জন্য কিন্তু আমি দোষী নয়, তার জন্য মন্ত্রী মশাই দায়ী রাজামশাই। রাজামশাই বলে, কেন? বলে, রাজামশাই বটা ঘটাকে দিয়ে আমার আচারে লঙ্কার গুঁড়ো মিশিয়েছিল এই মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বলে, না না রাজামশাই আমি অমন কাজ করিনি। গোপাল তখন বলে, রাজামশাই বটা ঘটাকে ডাকলেই বটা ঘটাও বলবে, এমনকি আমার নাতি নাতনিদেরও লঙ্কা আচার খাইয়ে দিয়ে চলে এসছে রাজামশাই।
রাজামশাই বলে, বেটা মন্ত্রী, তুমি এমন ধরনের বাজে কাজ করেছো, তোমার তো শাস্তি আগে হওয়া উচিত। তার জন্য তোমায় যে শাস্তিটা আমি দিলাম সেটা হলো তোমাকে এবার আচার তৈরি করতে হবে, পুরো বাদশাহী আচার। আর ওই আচার তৈরি করে পুরো কৃষ্ণনগরের সকল প্রজাদের সামনে গলায় ঝুলিয়ে নিয়ে গোপালের গিন্নির নাম করে বিক্রি করতে হবে ওই আচার। তারপর সবার সকলকে খাওয়াতে লাগবে। ওই শুনে মন্ত্রীমশাই তো কান্নাকাটি শুরু করে দেয়, না না রাজামশাই, আমাকে এরকম ধরনের শাস্তি দেন না রাজামশাই, আমি পারবো না, আমায় ছেড়ে দেন রাজামশাই, ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না রাজামশাই। রাজামশাই বলে, যেটা তোমায় বললাম ওটা তো তোমায় করতেই হবে, নইলে তোমাকে কারাগারে বন্দি করে একবার মিষ্টি আচার একবার লঙ্কা আচার সব খাওয়াতে থাকবো। তারপর শেষ পর্যন্ত মন্ত্রীমশাই বাধ্য হয়ে বেচারা আচার তৈরি করে গলায় ঝুলিয়ে নিয়ে বিক্রি করতে থাকে। পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বলতে থাকে, আচার নেবে গো আচার, গোপালের গিন্নির তৈরি আচার, আচার নেবে গো আচার। ওদিকে গাছের আড়াল থেকে গোপাল গোপালের গিন্নি আর নাতি নাতনির দেখে তো হাসাহাসি করতে থাকে। গোপাল বলে, গিন্নি, ওই আচারের সাথে তোমার নামটাও চারিদিকে ছড়িয়ে পড়লো, কিন্তু তোমার এবার আচার তৈরি আর বিক্রিতে কোনো সমস্যা হবে না। গোপালের গিন্নি বলে, হ্যাঁ গো হ্যাঁ, একদম ঠিক বলেছ। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।